আসসালামু আলাইকুম। আজকে একটা গুড নিউজ দিয়ে আপডেট শুরু করব। সেটা হচ্ছে যে ইউরোপের দেশ montinegro এই প্রথম বাংলাদেশ থেকে ঢাকায় অবস্থিত vfs global এর মাধ্যমে visa সার্ভিস চালু করেছে। সব ধরনের ক্যাটাগরি, আপনার হচ্ছে যে tourist visa, business visa, conference, family visit, digital nomad, medical, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট, সব ধরনের ক্যাটাগরির visa montinegro এই প্রথম বাংলাদেশ থেকে। ইন্ডিয়া যেতে হবে না আপনাকে, কোনো প্রকার ইন্ডিয়া যেতে হবে না, শুধু বাংলাদেশ থেকে আপনি বসে ঢাকায় অবস্থিত vfs global থেকে আপনি এই visa টা সার্ভিস নিতে পারবেন। ফাইল প্রসেসিংয়ের জন্য আমরা আছি, আমরা আপনার ফাইল প্রসেসিং করে দিব, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব, কোনো সমস্যা নেই। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে যে এটা হচ্ছে চমৎকার একটা গুড নিউজ। এই প্রথম বাংলাদেশ থেকে montinegro, montinegro ইউরোপের দেশ, সাউথ ইস্টার্ন ইউরোপের দেশ, লাইক ক্রোয়েশিয়া, সার্বিয়া, তারপরে হচ্ছে যে বসনিয়া, এইসব দেশের পাশাপাশি এই দেশটা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এইসব দেশ, এই এই মন্টিনেগ্রোর জন্য visa অ্যাপ্লাই করতে হলে প্রথমত আপনাকে ইন্ডিয়া যেতে হতো আগে, তারপরে সেখান থেকে অ্যাপ্লাই করতে হতো। এখন বর্তমানে সেটা লাগছে না, আপনাকে ঢাকায় অবস্থিত অবস্থিত vfs global এর মাধ্যমে আপনি visa টা অ্যাপ্লাই করতে পারেন। তবে আরও একটা বিষয় বলে রাখি আপনাদেরকে, এই visa টা অ্যাপ্লাই করতে গেলে মোটামুটি আপনার প্রোফাইল ভালো হইতে হবে ভাই, মোটামুটি। এটা না যে আপনি আপনি যেই কোনো স্ট্যাটাসে visa অ্যাপ্লাই করতে পারবেন, লাইক আপনার যদি ফ্রেশ পাসপোর্টও থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো সেক্ষেত্রে visa পাওয়ার চান্স কম থাকবে, ঠিক আছে। visa পাওয়ার চান্স তখনই বেড়ে যাবে, তখনই ভালো হবে যদি আপনার প্রোফাইলটা ভালো হয়। এটা আমি সবসময় বলি, ট্রাভেল হিস্ট্রির দিকে নজর রাখবেন। ট্রাভেল হিস্ট্রি আপনার থাকতে হবে মোটামুটি পাঁচ সাতটা দশটা, এর চেয়ে বেশি হলে ভালো হয়। ব্যাঙ্ক স্টেটমেন্ট মোটামুটি মিনিমাম যেন দশ লাখের উপরে হয়, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। টিন ট্যাক্স এগুলো যেন অ্যাটাস্টেড থাকে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো যারাই মন্টিনেগ্রোর জন্য অ্যাপ্লাই করবেন তাদের যেন আপনাদের যেন ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে। আর এটা হচ্ছে যে আসলে আগে ইন্ডিয়া যেতে হতো, এখন যাওয়া লাগবে না। এটা মূলত এই montinegro এম্বাসি ইউএইতে, আবুধাবিতে যে montinegro এম্বাসি আছে সেখান থেকে মূলত এই সার্ভিসটা দিচ্ছে আমাদেরকে বাংলাদেশে vfs global এর মাধ্যমে। সো কোথাও যেতে হবে না আপনাকে, ইউএই যেতে হবে না, ইন্ডিয়া যেতে হবে না। আপনার এই visa টার জন্য বাংলাদেশ থেকে আপনি এলিজেবল, বাংলাদেশ থেকে বসে অ্যাপ্লাই করতে পারেন আপনি, এবং এটা সেটা স্টিকার visa হবে। এই visa টা যদি আপনি মনে করেন যে টাইম কতটুকু লাগবে বা কত দিন সময় লাগবে আপনি ভিসার রেজাল্ট আসতে, তো তাহলে বলবো আপনাকে মোটামুটি এক মাস সময় আপনার হাতে রাখতে হবে। এক মাসের বেশিও লাগতে পারে, এক মাসের থেকে কমও লাগতে পারে এই visa টার রেজাল্ট আসতে বা ডিসিশন আসতে, এটা মনে রাখবেন। সো সেম প্রসেস, লাইক আপনি সেনজেন visa অ্যাপ্লাই করতে আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হতো সেগুলোকে আপনি ফলো করবেন, এবং আপনি সর্বপ্রথম vfs global থেকে এটার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি যদি visa প্রোফাইল, আপনার যদি এই visa টা অ্যাপ্লাই করতে চান আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আমরা ফুল সার্ভিস দিব আপনাকে, ভিসার ফাইল প্রসেসিং থেকে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট থেকে সব কিছু আমরা আপনাকে রেডি করে দেবো। আপনি জাস্ট এম্বাসি vfs global এ ঢাকায় গিয়ে আপনি সাবমিট করবেন, ঠিক আছে। সো আপনারা যারা এই মন্টিনেগ্রোর জন্য অ্যাপ্লাই করতে চান তাড়াতাড়ি অ্যাপ্লাই করেন, কারণ হচ্ছে এই প্রথম বাংলাদেশ থেকে সার্ভিস দিচ্ছে। সো আশা করি যে প্রথম অ্যাপ্লিকেশনগুলো সাবমিট হবে ভালো একটা রেজাল্ট থাকবে বা রেশিও ভালো থাকবে। সো প্রথমেই বলে রাখছি আপনাদেরকে, আপনারা যেন প্রোফাইল ভালো হয়, যেন প্রোফাইল ভালো প্রোফাইলে আপনারা অ্যাপ্লাই করবেন। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের আমাদের যে অ্যাড্রেস, আমাদের মোবাইল নাম্বার, Whatsapp number সব কিছু দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।